সকলকে জানাই আমার একটি ব্লগে অনেক স্বাগত। আজকে আমি, দিদি, নীলাভ্র আর আদিদেব যাচ্ছি পয়লা বৈশাখে শপিং করতে। দুই ভাইয়ের একবার মিলটা একবার দেখুন, দুই ভাই জমিয়ে বসেছে গল্প করতে করতে। ওরা যাচ্ছে শপিং করতে। বলেছি তোদেরকে একটা শর্তে বাজার নিয়ে যাব, সেটা হচ্ছে চুপচাপ বাজারে যাবি আর কোনো বায়না করবি না। কিন্তু আসার সাথে সাথে সমস্ত কিছু ভুলে গেছে, বায়না ওদের শুরু হয়ে গেছে। এখন ওরা খাবে ফুটি।
দিদি দেখছিল মায়ের জন্য শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, তাই দিদি পছন্দ করে উঠতে পারছিল না। আমাকে বলছিল তুই একটা পছন্দ কর। আমি বলছিলাম তোর পছন্দ অনেক সুন্দর, তুই পছন্দ করলেই হবে। শপিং করতে আসলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এই দুটো দুষ্টুকে না নিয়ে আসলেই ভালো। ওরা যদি বাড়িতে থাকতো অনেক ভালো হতো, আমরা তাড়াতাড়ি শপিং করে বাড়ি চলে যেতাম। কিন্তু ওরা নাছোড়বান্দা, ওরা আমাদের সঙ্গে আসবে আর আমাদেরকে জ্বালাবে, একটুকু পছন্দ করতে দিচ্ছিল না। আমাদের নীলাভ্র কিন্তু অনেক দুষ্টু হলেও একটুখানি বোঝে, কিন্তু আদিদেব বুঝতেই চায় না। এখানে আমি আদিদেবের জন্য দেখছিলাম শার্ট, এই শার্টটা আমার পছন্দ হয়েছে আর এটাই আমি নিয়েছি। সে থেকে অনেক শার্ট দেখছিলাম, খুব একটা পছন্দ হচ্ছিল না, তারপর ওটা পছন্দ হয়েছে, ওটাই নিলাম। আর এখানে আমি আদিদেবের জন্য দেখছিলাম হাফ প্যান্ট, যেটা গরমে খুবই প্রয়োজন। আর দেখছিলাম এখানে শর্ট টাইপের গেঞ্জি, ভেবেছিলাম গেঞ্জি নেব না, কিন্তু গরমের জন্য একটু হালকা পাতলা একটু গেঞ্জি নিয়ে নিলাম। শপিং হয়ে যাওয়ার পরে আমরা চলে আসলাম ফলের দোকানে, তরমুজ নিচ্ছিল দিদি এখানে। আর আদিদেবে কিন্তু এখনও রাগ করে আছে ফুটি খাবে বলে। এখন কিন্তু অনেক গরম পড়ে গেছে, কিন্তু গরম অবস্থায় বাচ্চাদের ফুটি আর আইসক্রিম দিলে আরোই ঠান্ডা লেগে যাবে, সেটা ওরা বুঝতেই চায় না। তাই ওকে জোর করে টোটোতে চাপিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। মুখটা একবার দেখুন, পুরো রেগে গেছে আমার উপরে। কিচ্ছু করার নেই, আমি এমনই মা, যতই ছেলে বায়না করুক না কেন আমি খুব সহজে কিন্তু কিছুই দিতে চাই না, যতক্ষণ না অনেক বায়না হয় তারপরেও এক এক সময় আমি কিছুই কিনে দিই না, এমনভাবে শুধু মুখেই বাড়ি নিয়ে চলে আসি। বাড়িতে তো দেওয়ার জন্য অনেকেই আছে, দিদন আছে, দাদু আছে, মামা আছে, তাদের কাছ থেকে তো পাই, তাহলে আমার আবার দেওয়ার কি দরকার আপনারাই বলুন তো। বাচ্চারা যদি বাইরের খাবার খায় তাহলে বাচ্চাদের কত সমস্যা হয়। দিদি আর আমি গল্প করতে করতে এই ব্রিজটা পেরোচ্ছিলাম। এটা কিন্তু আমাদের নদীর মধ্যে দিয়ে ব্রিজ। এই ব্রিজটা কিন্তু আপনারা আমার অনেক ভিডিওতে দেখে থাকেন। বর্ষা যখন হয় তখন এই ব্রিজ দুটো যদি ভেসে যায় আমাদের অবস্থা ভীষণই শোচনীয় হয়। আর এই জায়গাতে আমি একবার পড়ে গেছিলাম, সে এক মজার গল্প। একবার আমি হাঁটতে হাঁটতে কলেজ যাচ্ছিলাম বান্ধবীদের সাথে, আর তখন না অনেকটাই জল ছিল, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর হঠাৎ করে স্লিপ করে আমি ওই গর্তের মধ্যে পড়ে যাই। তারপর একটা ছোট্ট ছেলে এসে আমাকে বাঁচিয়েছিল। তো সেদিন আমি ভেবেছিলাম যে সত্যি ওই ছেলেটা যদি না আসতো তাহলে আমার কী অবস্থা হতো, আমি এপার থেকে ওপারে চলে যেতাম। তে পায়ে অনেক জায়গায় কেটে গেছিলো, তারপরেও জানেন তো আমি ওই ভিজে অবস্থাতেই কিন্তু আমি কলেজ চলে গেছিলাম, কারণ সেদিন একটা কলেজে একটা ইম্পর্টেন্ট কী কাজ ছিল। আমাদের কলেজ লাইফটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমরা বান্ধবীদের সঙ্গে অনেক মজা করতাম। সত্যি আজকে কিন্তু অনেক মনে পড়ে যাচ্ছে সেই সমস্ত দিনগুলোর কথা। আদিদেব আস্তে আস্তে ঘুমিয়েই যাচ্ছে আমার উপর রাগ করে।
আমি বললাম যে বাড়িতে চলে এসেছি, আর বেশিক্ষণ নেই। আর এই দেখুন এখানে কত আলু, সমস্তটা স্টোরে জমা হবে বলে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আর আমার দেবসেনা আমার জন্য অপেক্ষা করছে, ওকে মায়ের কাছে রেখে দিয়ে গেছিলাম।